আচ্ছা, জ্যোতিষীর কাজ কি বলেন তো? জ্যোতিষীর কাজ হচ্ছে হস্তবিশারদ, অর্থাৎ হস্তরেখা থেকে, হাতের রেখা দেখে মানুষের অতীত জীবন কেমন গেছিল এবং আগামী ভবিষ্যৎ কেমন যেতে পারে তার একটা আনুমানিক ধারণা তৈরি করে দেওয়ার একটি নাম হচ্ছে জ্যোতিষী। যিনি তার ভবিষ্যতের একটি আনুমানিক চিত্র তৈরি করছেন, তার কীরকম হতে পারে তার ভবিষ্যৎ এবং তার অতীত কেমন ছিল। দেখুন, একটি মানুষের অতীত তার সঙ্গে কথাবার্তা বলে খানিকটা হলে অনুমান করা যায় যে ওই ব্যক্তি অতীতে কেমন ছিল এবং তার আচার আচরণ, তার কথাবার্তা, তার চালচলন কেমন ছিল, এটা খানিকটা অনুমান করা যায়। তার ভিত্তিতেই তিনি অতীত জীবনে যে সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটিয়েছেন তার ভিত্তিতে কিছু কথাবার্তা বলে দিলে কিছু কিছু খেটে যায়, তখন মানুষ বিশ্বাস করে না, এই জ্যোতিষী তো সঠিক কথা বলেছেন। আবার ওই জ্যোতিষী ওই ব্যক্তির সঙ্গে কথাবার্তা বলে তার হস্তরেখা দেখে কিছু অনুমান, অনুমানের ভিত্তিতে কিছু কথাবার্তা বলে দেন এবং তিনি বলেন তিনি যেভাবে বলবেন সেইভাবে যদি চলতে পারেন তাহলে নিশ্চিতভাবেই তার ভবিষ্যৎটা খানিকটা ভালো হতে পারে। এবং তিনি কি কথা বলেন, তিনি নিশ্চিতভাবেই সৎ উপদেশ দেন। হতে পারেন তিনি অসৎ ব্যক্তি, কিন্তু যখন একটি অসৎ ব্যক্তি মানুষকে যখন উপদেশ দেবেন তিনি তখন সৎ উপদেশটা দিয়ে থাকেন, সঠিক উপদেশটা দিয়ে থাকেন। ঠিক সেইভাবে ওই জ্যোতিষীও কিন্তু ওই ব্যক্তিকে বিশেষ করে কাজের উপর ভিত্তি করেই কিছু সৎ উপদেশ দিয়ে থাকেন যে তুমি কর্ম করো, কর্ম করলে পরে তোমার এই সুফলটা তুমি হয়তো পেতে পারবে, বা সঠিক পরিমাণে সৎ পথে চললে পরে তোমার নিশ্চিতভাবেই ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হতে পারে। এই কথাগুলো বললেই তো শুধু হবে না, তাহলে তাকে কিছু করতে হবে তো, ওই একটু পাথর দিয়ে দেওয়া, একটু ইয়ে করে দেওয়া, এই সমস্ত দিয়ে মানুষের মনে একটা বিশ্বাস তৈরি করে দেওয়া, এইটাই হচ্ছে জ্যোতিষীর কাজ। কিন্তু এর সঙ্গে বিজ্ঞানের কিন্তু বাস্তব কোনো মিল নেই। বিজ্ঞান একটাই জিনিসই বিশ্বাস করে, কর্ম। যদি সঠিক পথে চলা যায়, সঠিক কাজ করা যায়, তার উপরে দাঁড়িয়ে, কর্মের উপরে দাঁড়িয়ে মানুষের ভাগ্য নির্ধারণ হয়। ঠিক তদ্রূপভাবে আমাদের এই সমাজে রাজনীতিতেও, বিশেষ করে আমাদের বাংলায় এটা বেশি লক্ষ্য করা যাচ্ছে ইদানিং, এই সোশ্যাল মিডিয়ার হচ্ছে দৌলতে আমরা বেশি দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক জ্যোতিষী এই সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে, প্রচুর ঘোরাফেরা করে রাজনৈতিক জ্যোতিষী। এবং এই জ্যোতিষীপনাটা বেশি তারা হচ্ছে দেখাতে যায় বাম রাজনীতি এবং CPIM পার্টির রাজনীতিকে কেন্দ্র করে। দেখুন, এই মুহূর্তে তো CPIM পার্টির রাজ্য সম্মেলন চলছে, তার ঠিক দু তিন মাস আগে থেকেই এই জ্যোতিষীদের, রাজনৈতিক জ্যোতিষীদের জ্যোতিষীপনা শুরু হয়ে গেছে।
কি হতে পারে CPIM পার্টির সম্মেলনে, কে হতে পারে CPIM পার্টির রাজ্য সম্পাদক, কে হতে পারে CPIM পার্টির নেতা, এরকম একটি বহুল প্রচলিত কথাবার্তা মানুষের মধ্যে তৈরি করে দিয়েছেন। এর মূল উদ্দেশ্য দেখুন, CPIM পার্টির প্রতি তো মানুষের একটা কৌতূহল থাকে, কারণ এই মুহূর্তে CPIM পার্টির কয়েকজন বাঘ মানে উজ্জ্বল মুখ, উজ্জ্বল জ্যোতিষ্ক বলা যেতে পারে CPIM পার্টির মধ্যে উজ্জ্বল নক্ষত্র, যেমন হচ্ছে Minakshi Mukherjee, Satarup Ghosh, হচ্ছে দীপ্সিতা ধর থেকে শুরু করে কলতান দাশগুপ্ত, সপ্তর্ষি দেব, আকাশকর, এরকম বহু নেতা তো আছে যাদের এই মুহূর্তে মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা, মানুষ তাদেরকে ভালোবাসছে কারণ তাদের সততার নিরিখে। এবং Minakshi Mukherjee যে জনপ্রিয়তা অর্জন করেছেন এই কয়েক বছরে, একটা সাংঘাতিক জনপ্রিয়তার শীর্ষে তিনি পৌঁছে গেছেন তার সাবলীল এবং সাদামাটা জীবনযাপনের জন্য, এবং তিনি যেভাবে বক্তব্য মানুষের কাছে পেশ করেন এই অন্যায়, অত্যাচার, দুর্নীতি এর বিরুদ্ধে, এর এর ভিত্তিতে ভিত্তি করে এর উপর ভিত্তি করেই মীনাক্ষী মুখার্জির একটি জনপ্রিয়তার শীর্ষে তিনি পৌঁছেছেন। অন্যদিকে এগারো সালে দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে CPIM পার্টি তো ক্রমাগত দুর্বল হচ্ছিল, ক্রমাগত তাদের রাজনৈতিকভাবে রক্তক্ষরণ হচ্ছিল। এর আগে CPIM পার্টির Biman Basu ছিলেন সম্পাদক, সূর্যকান্ত মিশ্র ছিলেন সম্পাদক। আমি কাউকে ছোট করে কথা বলছি না, অধিকারও আমার নেই এদেরকে ছোট করে কথা বলবার বা এদের সম্বন্ধে মূল্যায়ন করবার সেই যোগ্যতাও আমার নেই। কিন্তু এরা সেইভাবে করতে পার্টিটাকে ঠিকমতো গুছিয়ে করতে পারেনি বলে আমার মনে হয়েছে। আমি ভুল হতে পারি, নিশ্চিতভাবেই এত বড় বড় নেতার সম্পর্কে কোনো মূল্যায়ন করবার যোগ্যতা আমার নেই, আমি আবার বলি। কিন্তু মোহাম্মদ সেলিম যখন পার্টির হাল ধরলেন, রাজ্য সম্পাদক হলেন, সেই সময় থেকে পার্টিটা কিন্তু আস্তে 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 ঘুরে দাঁড়াতে লাগলো। এবং CPIM পার্টির যে রাজ্য কমিটি, তাদের যে একটি সমন্বয় সাধন করে তারা চলেন, তার ভিত্তিতেই পার্টি একটি নীতি নির্ধারণ করেছে। ছাত্র, যুব এদেরকে নিয়েই পার্টিটাকে একটি বড় পার্টিতে রূপান্তরিত করে একটি সমন্বয় সাধন করে হচ্ছে মীনাক্ষী, একদিকে Minakshi Mukherjee, অন্যদিকে মোহাম্মদ সেলিম, এনারা হচ্ছে পার্টিটাকে এমনভাবে প্রেজেন্ট করেছেন মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে। আর আরেকটা দিকে গ্রহণযোগ্যতা পাওয়ার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে যে দুর্নীতির গন্ধ মমা করছে, শাসক দলের একাধিক নেতামন্ত্রী দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, তাদের গায়ে এই শাসক দলের একাধিক নেতামন্ত্রীর গায়ে ওই দুর্নীতির দুর্গন্ধ ম ম করছে, অন্যদিকে যে প্রধান বিরোধী দল তাদের মধ্যেও যে হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতির যে দুর্গন্ধ সেটা হচ্ছে ম ম করছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষভাবে রাজনীতি করা, সততার সঙ্গে রাজনীতি করার ক্ষেত্রে সবথেকে শীর্ষে রয়েছে হচ্ছে বামপন্থী দল এবং CPIM পার্টি। এই দিক থেকে মানুষের যথেষ্ট পরিমাণে হচ্ছে জনসমর্থন তারা পাচ্ছে। পুনরায় আবার যে ক্ষয়িষ্ণু শক্তি থেকে আবার তারা শক্তি সঞ্চয় করছে, ধীরে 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 মানুষের মধ্যে আবার জায়গা করে নিতে পারছে এই বামপন্থী রাজনৈতিক দলগুলো, সেই সঙ্গে CPIM পার্টি। আর একে কেন্দ্র করেই ওই যে বললাম না, রাজনৈতিক জ্যোতিষী যেগুলো আছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, কখনো Satarup ঘোষকে রাজ্য সম্পাদকও বানিয়ে দিল, কখনো মীনাক্ষী মুখার্জিকে রাজ্য সম্পাদক বানিয়ে দিল, কখনো কেউ বলছে আবাস রায়চৌধুরী, কেউ বলছে মোহাম্মদ সেলিমই হবেন, আবার কেউ কেউ একথাও বলছেন মোহাম্মদ সেলিমের থেকে আরেকটু এগিয়ে Minakshi Mukherjee, যেহেতু জনপ্রিয়তা শীর্ষে রয়েছে। কিন্তু CPIM পার্টি তো বিজ্ঞান ভিত্তিক একটি রাজনৈতিক দল, এরা বৈজ্ঞানিক ভিত্তির উপর দাঁড়িয়ে তো রাজনীতিটা করে। আর CPIM পার্টি এমনই একটা পার্টি, তারা কিন্তু নিজেদের মধ্যে একটি সমন্বয় সাধন করে তারা কোনো কোম্পানির মতো নয় যে হচ্ছে অমুক হচ্ছে আমি এই দলের সর্বময় কর্তা বা সর্বময় কর্তী হব, আমার কথাই শেষ কথা, এরকমভাবে তো CPIM পার্টিটা চলে না। CPIM পার্টিটা চলে একটি বৃহত্তর গণতান্ত্রিক কেন্দ্রিকতার উপরে দাঁড়িয়ে CPIM পার্টিটা করে। কারণ কেন বলছি এ কথা, আমি যেটুকু মানে এই পার্টিটা দেখেছি, যেটুকুনি বুঝতে পেরেছি, তাতে করে একজন একজন নিচু স্তরের যে পার্টির সদস্য বা একজন পার্টির কর্মী, তাকে চেয়েও যতটুকু সম্মান পায় CPIM পার্টির কাছে, এবং CPIM পার্টির সর্বোচ্চ নেতৃত্ব যিনি থাকেন তিনিও এই মুহূর্তে তো সর্বোচ্চ দায়িত্বে রয়েছে প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরি হচ্ছে প্রয়াত হওয়ার পরে, ঠিক সীতারাম প্রকাশ কারাত ততটুকুই সম্মান পেয়ে থাকেন হচ্ছে এই পার্টিটার কাছে। এখন সীতারাম ইয়েচুরি যেহেতু একটি অত বড় একটি দলকে তিনি হচ্ছে পরিচালনা করছেন সবাইকে নিয়ে, স্বাভাবিকভাবে তার একটু পদমর্যাদার দিক থেকে একটু হয়তো উপরের দিকে থাকতে পারেন। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু CPIM পার্টিটা পরিচালিত হয়। তারা নিজেরাই বসে সিদ্ধান্ত নেয় এবং তাদের যে খসড়া প্রতিবেদনগুলো তৈরি হয় সেইগুলো শুধু তারাই পড়ে এরকম ব্যাপার না, পার্টির একদম নিচের স্তর পর্যন্ত সেগুলো পৌঁছায়। তারা ভুল ত্রুটিগুলো হচ্ছে আবার যদি থাকে সেগুলো ধরিয়ে দেয়, কিছু সংযোজন হয়, কিছু বিয়োজন হয়। এর ভিত্তিতে CPIM পার্টিটা সম্মেলন থেকে আগামী তিন বছরের জন্য কিভাবে পার্টির রণকৌশল তৈরি হবে, কিভাবে পার্টিটা চলবে, তার উপর দাঁড়িয়ে কিন্তু CPIM পার্টি বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন। ঠিক সেইভাবেই পার্টির সম্পাদক কে হবেন, পার্টির সম্পাদক মণ্ডলীতে কারা আসবেন, এ কিন্তু কোনো একজন ব্যক্তি ঠিক করে না। তারা নিজেরা বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই রাজ্য সম্মেলনে কয়েকশো প্রতিনিধি তারা উপস্থিত হয়েছিলেন, তাদের প্রত্যেকের মতামতে তারা জানাবার সুযোগ পেয়েছেন। তার ভিত্তিতেই কিন্তু একটি জায়গায় সিদ্ধান্ত আসে, এসেই পার্টির সম্পাদক হচ্ছে নির্বাচিত হন। ঠিক সেইভাবেই মীনাক্ষী মুখার্জিকে ছোট করা হচ্ছে না এখানে। Satarup Ghosh, কলতান দাশগুপ্ত বা আভাস রায়চৌধুরী বা Biman Basu, সূর্যকান্ত মিশ্র কাউকে ছোট করা হয় না এখানে। একটি সিদ্ধান্তের আলোচনার ভিত্তিতেই তারা পর্যালোচনা করে থাকেন এই এই সময়ের উপর দাঁড়িয়ে কতটা প্রয়োজন আছে মোহাম্মদ সেলিমের, কতটা প্রয়োজন আছে হচ্ছে মীনাক্ষী মুখার্জির। এই মুহূর্তে যদি মোহাম্মদ সেলিম হচ্ছে কেন্দ্রীয় কমিটিতে হচ্ছে সর্বভারতীয় সম্পাদক হয়ে যান, রাজ্যটা কোথায় গিয়ে দাঁড়াবে, রাজ্যের পার্টিটা কিভাবে চলবে, এরকম চিন্তা ভাবনা করতে হয়েছে। Minakshi Mukherjee এই মুহূর্তে ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদিকা রয়েছেন, তিনি নিশ্চিতভাবে এবছর হয়তো রাজ্য সম্পাদিকা পদ থেকে ডিওয়াইএফআই থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে মূল পার্টি CPIM পার্টির হচ্ছে হয়তো সম্পাদক মণ্ডলীর সদস্য পর্যন্ত হতে পারেন তিনি। নিশ্চিতভাবে এটা আমাদের বিশ্বাস যে তিনি হয়তো সম্পাদক মণ্ডলীতে স্থান পেতে পারেন। এরকম যেহেতু এখন নবীন প্রজন্মকে একটি গুরুত্ব দিচ্ছে CPIM পার্টিটা এই মুহূর্তে, কারণ CPIM পার্টির যে নবীন প্রজন্ম প্রজন্ম যতটা রাজনৈতিকভাবে দক্ষ সুশিক্ষিত অন্য কোনো রাজনৈতিক দলে আপনি পাবেন না, পাবেন না কংগ্রেসে, পাবেন না Trinomul Congress এ, পাবেন না BJP তে। এইরকম এই যে যে যুব নেতৃত্বের কথা বললাম, আবার বলি Satarup Ghosh, Minakshi Mukherjee, কলতান দাশগুপ্ত, সপ্তর্ষি দেব, আকাশ কর, আপনার হচ্ছে দীপ্সিতা ধর, এদের মতো নেতৃত্ব অন্য কোনো রাজনৈতিক দলে পাবেন না, যাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, যারা স্বচ্ছ ঝকঝকে মুখ, একদিকে রাজনৈতিকভাবে তারা হচ্ছে সুশিক্ষিত, অন্যদিকে পুঁথিগত বিদ্যা এবং সামাজিক দিক থেকেও তারা যথেষ্ট গ্রহণযোগ্যতার শীর্ষে রয়েছেন। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কাউকে ছোট না করেই তারা পর্যালোচনা করেছেন এই মুহূর্তে মোহাম্মদ সেলিমকেই দরকার। মোহাম্মদ সেলিম সর্বদিক থেকে সমন্বয় সাধন করে পার্টিটাকে যে শীর্ষে তুলেছেন, এই মুহূর্তে একটি মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা পুনরায় হচ্ছে একটা জায়গায় তৈরি করতে পেরেছেন। সেখানে দাঁড়িয়ে আগামী বিধানসভা নির্বাচন এবং আগামী তিন বছরের জন্য মোহাম্মদ সেলিমকেই হচ্ছে পুনরায় নির্বাচিত করা হয়েছে CPIM পার্টির রাজ্য সম্মেলনের পক্ষ থেকে।
এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত রাজনৈতিক জ্যোতিষীরা ছিলেন, যে বিভিন্ন রকম হচ্ছে মতামত তারা প্রকাশ করেছেন মানুষের সামনে, কিছু মানুষ বিভ্রান্ত হয়েছেন, কিছু মানুষ হচ্ছে এটাকে অনেকভাবে নিয়েছেন, কেউ বা বিভিন্ন রকম মন্তব্য এসছে। যারা করেছেন তাদেরকে অসম্মান না জানিয়েই বলি, তাদের মধ্যে একটি কৌতূহল ছিল, কারণ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি নির্দিষ্ট একটি চিন্তার মধ্য দিয়ে নির্দিষ্ট একটি লক্ষ্যেই কিন্তু আমরা এই প্রতিবেদনগুলো আপনাদের কাছে উপস্থাপন করি। তার দুটো দিক আছে, একটা দিক আপনাদের বলবো, সেটা হচ্ছে মানুষের কাছে একটি স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরা একটি রাজনৈতিক দল সম্পর্কে। একটি রাজনৈতিক দল, ধরুন আমি যদি হচ্ছে তৃণমূলকে সাপোর্ট করে থাকি, তৃণমূল যত হচ্ছে অপরাধ করুক, তৃণমূলের বিরুদ্ধে যতই হচ্ছে দুর্নীতির অভিযোগ থাকুক, সেগুলোকে আমি আড়াল করে তৃণমূলের ভালো ভালো কথাগুলোকে বলে বলে মানুষের মনকে হচ্ছে তৃণমূলের প্রতি গ্রহণযোগ্যতা বাড়াবার চেষ্টা করব। ঠিক সেইভাবে আমি যদি বামপন্থীদের সমর্থক হয়ে থাকি, তাহলে বামপন্থীদের সমস্ত ভালো দিকগুলো এক জায়গায় করে উপস্থাপন করা, যাতে করে বামপন্থীদের উপরে মানুষের দৃষ্টিটা আকর্ষিত হয়, মানুষ বামপন্থীদেরকে সমর্থন করে। এইটাই হচ্ছে আমাদের কাজ। আর যে কাজটাতে সেটা পরবর্তীকালে এক সময় বলবো, সেটা অনেক ব্যাখ্যার বিষয়, সেটা আর যাচ্ছি না এই মুহূর্তে। কিন্তু যে সমস্ত রাজনৈতিক জ্যোতিষীরা এতদিন ধরে CPIM পার্টির রাজ্য সম্পাদক কে হবেন তা নিয়ে যে কৌতূহলটা প্রকাশ করেছিলেন, আমার এই প্রতিবেদনের মধ্য দিয়ে এবং CPIM পার্টির যে সম্মেলন শেষ হয়েছে আজকে, নিশ্চিতভাবেই আপনারা জানতে পারবেন মোহাম্মদ সেলিমই আবার পুনর্নির্বাচিত রাজ্য সম্পাদক। অতএব আপনাদের কৌতূহলটা দূর করতে পেরেছে CPIM পার্টি এবং দূর করতে পেরেছি আমিও খানিকটা, যে খবর আমাদের কাছে এসছে তার ভিত্তিতে। এইটাই ছিল আপনাদের যে সমস্ত রাজনৈতিক জ্যোতিষীরা রয়েছেন, CPIM কে নিয়ে যারা জ্যোতিষীগিরি করেছেন, তাদের উদ্দেশ্যে আমার এই উপস্থাপন। এবং সাধারণ মানুষ যারা জানতে চান আমাদের কাছে, আমাদের দিকে তাকিয়ে থাকেন যে বামপন্থীদের সম্পর্কে কোনো খবরাখবর থাকলে নিশ্চিত আপনারা আমাদের উপরেই হচ্ছে ভরসা করেন, তাদের উদ্দেশ্য আমার এই প্রতিবেদন। দেখা হবে অতি শীঘ্রই আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।